জে.এস. সেবা সমিতির উদ্যোগে জঙ্গিপুর বিধানসভার বংশবাটি অঞ্চলে আসন্ন দুর্গোৎসব উপলক্ষে খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণী অনুষ্ঠানে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ খলিলুর রহমান মহাশয়ের উপস্থিতির কিছু মুহূর্ত। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
তিনি এসছেন শারীরিক অসুস্থতা নিয়ে, আপনি একটু ধৈর্য সহকারে বসুন এবং যাদের ছাতা আছে ছাতা দিয়ে বসুন। এবারে এই মহৎ অনুষ্ঠানে কিছু কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের প্রিয় সাংসদ মাননীয় শ্রী খলিলুর রহমান মহাশয়।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.